আজকে তোমার কি অনুষ্ঠান?
বিদায় অনুষ্ঠান।
আচ্ছা, বিদায় অনুষ্ঠান অর্থ বুঝো? বিদায় কাকে বলে?
আমি অনেকদিন পরে অন্য স্কুলে যাবো গা।
স্টপ। হ্যাঁ, এত করে তোমার খুব খারাপ লাগতেছে? কেন খারাপ লাগতেছে তোমার?
আমার বন্ধ করে রেখে আমি চলে যাবো।
বন্ধ করে রেখে চলে যাবা, অর্থাৎ স্কুলের প্রতি তোমার একটা মায়া।
হ্যাঁ।
তোমার নাম কি?
সিয়াম।
আজকে তোমার এত খারাপ লাগছে কেন বলতো?
আমি অন্য স্কুলে চলে যাবো দেখে।
ঠিক আছে, গুড। আর কে আছে? এ তুমি আসো মিস্টার, আসো এদিকে। তোমার অনুভূতি কি?
আমাদের আমার অনুভূতি অনেক খারাপ, কারণ আমি এই স্কুল ছেড়ে অন্য স্কুলে চলে যাচ্ছি। এই স্কুলে আমরা দীর্ঘদিন ছিলাম, তাই স্কুল তাই স্কুলে আমাদের অনেক স্মৃতি রয়ে গেছে। এই জন্য আমরা খুব দুঃখী, খুব দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ।
মেয়েদের থেকে আজকের এই দিনে তোমার অনুভূতি কি?
আজকের এই দিনে আমার অনুভূতি খুবই দুঃখজনক, কারণ বিগত পাঁচ বছর আমি এই স্কুলে লেখাপড়া করেছি আমার ছোট ভাই বোনদের সাথে। আজ আজকে আমাদের বিদায় অনুষ্ঠান, এই জন্য আজকে আমার খুবই দুঃখ লাগছে।
দুঃখ লাগছে না হাসি পাচ্ছে?
দুঃখ লাগছে।
দুঃখ লাগছে কেন?
কারণ বিগত পাঁচ বছর আমি স্কুলে লেখাপড়া করলাম আমার ভাই বোনদের সাথে, আজকে আমি চলে যাব এই স্কুল থেকে, এই জন্য। ধন্যবাদ।
আর কি বলতে পারবা ভালো? আর কার মনে কষ্ট আছে না আনন্দ? আনন্দ না কষ্ট? হ্যাঁ, তোমাদের কেমন লাগতেছে আজকে? আনন্দ লাগতেছে না কষ্ট লাগতেছে বিদায়ে? কষ্ট। কেন কষ্ট লাগতেছে বলো তো?
এখানে অনেক ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডরা কোন স্কুলে যাবে তার কোনো ঠিক নেই, এখন ফ্রেন্ডদের ছাড়া থাকতে হবে। অনেক ভালো ফ্রেন্ড ছিল এখানে, তারপর টিচারদের কথা মনে পড়বে অনেক, টিচার আমাদের অনেক ভালোবাসেন, তারপর বকাঝকা করেন ঠিকই, কিন্তু বেশি ভালোবাসা দিয়ে আমাদের আগলে রেখেছেন। ধন্যবাদ।
তোমার কেমন লাগতেছে? কষ্ট লাগতেছে না আনন্দ লাগতেছে?
অনেক কষ্ট লাগতেছে।
কষ্ট লাগতেছে। কেন কষ্ট লাগতেছে?
কারণ এই দীর্ঘ এই পথযাত্রায় শিক্ষকরা আমাদের সহযোগিতা করেছেন, এরপর আমরা এই স্কুল ছেড়ে চলে যাবো, এই জন্য আমার কষ্ট লাগতেছে।
খুবই কষ্ট লাগতেছে।
আনন্দ লাগতেছে? কার আনন্দ? কেউ আছো? তোমার আনন্দ লাগতেছে? আচ্ছা, আনন্দের অনুভূতিটা প্রকাশ করো তো
স্যার, আনন্দ লাগতেছে, কারণ হচ্ছে গিয়ে ফাইনাল পরীক্ষার পরে যখন ফাইনাল পরীক্ষায় রেজাল্ট ভালো করি তখন হাই স্কুলে চলে যাব, নতুন একটা স্কুলে ভর্তি হব।
জোরে বলো।
যার কারণে।
অর্থাৎ তোমার আনন্দ লাগতেছে আজকে, কষ্ট লাগতেছে না? তোমার নাম কি?
মেহেরিন।
মেহেরিন। অর্থাৎ আজকের এই বিদায় লগ্নে তোমার আনন্দ, তোমার মনে কোনো কষ্ট নাই? তার মনে কোনো কষ্ট নেই। যাক, এক একজনের অনুভূতি এক এক রকম। পঁয়ষট্টি জন শিক্ষার্থী। আচ্ছা, তোমার কেমন লাগতেছে বলো তো?
খুবই খারাপ লাগছে, কারণ আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে এই স্কুলে লেখাপড়া করেছি, আর দু একদিন পরে আমরা অন্য স্কুলে চলে যাব, এজন্য খুবই খারাপ লাগতেছে।
হ্যাঁ,
এই স্কুলে আমাদের অনেক স্মৃতি রয়েছে, আমরা একটি পরিবারের মতো ছিলাম। এই স্কুল থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। শিক্ষকরা আমাদেরকে যতই না শাসন করেছেন, তার চেয়ে অনেক বেশি আদর করেছেন। ধন্যবাদ।
আচ্ছা, এই স্কুলের মধ্যে কোন শিক্ষক তোমার সবচেয়ে বেশি প্রিয়?
Simon ma'am, Mahfuz sir, Jahangir sir,
তোমার অনেক প্রিয় না? তোমাকে তো পড়াশোনার সময় শাসন করছে, মারছে, তখন তোমার খারাপ লাগে নাই? আজকে খারাপ লাগতেছে? কার জন্য সবচেয়ে বেশি খারাপ লাগতেছে?
সবার জন্যই।
গুড। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি আড়াই হাজার বাষট্টি নং মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আপনারা দেখছেন আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আজ তারা এই বিদ্যালয় থেকে বিদায় নিবে। তো আপনারা এর মধ্যে শুনলেন যে এই এই কোমলমতি।